হ্যালো গাইস, কী অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি পূর্বাচল 300 ফিট বাণিজ্য মেলা, বিশ্ব বাণিজ্য মেলা। তো এখানকার কিছু ফুটেজ আপনাদের দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি আর আমাদের সাথেই থাকুন। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, এটা একটা মিনি blog ছিল। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর হ্যাঁ, এখানে আসলে অবশ্যই গার্লফ্রেন্ড সাথে নিয়ে আসবেন, একা আসলে মজা পাবেন না, শুধু শুধু টাকা নষ্ট হবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই।